প্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে যে যেখানে বসে যে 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 স্থান থেকে আমার কথাগুলো শুনছেন সবাইকে আদাব, সালাম ও শুভেচ্ছা। আজ আমি যে বিষয়টার কথা বলি এই বিষয়গুলো নিয়ে আমি সচরাচর কথা খুব একটা বলি না, যদিও আমি বিষয়গুলো বিষয়টা পছন্দ করি, সেটা হচ্ছে ক্রিকেট। নিজের আমি অত্যন্ত অত্যন্ত খুব প্রখরভাবে আমি ক্রিকেটটাকে পছন্দ করি এবং সেজন্যই কথাগুলো বলা। গতকাল মিডিয়াতে একজন ক্রিকেট নিয়ে কথা বলে, ক্রিকেট নিয়ে বিভিন্ন সমালোচনা করে, বিভিন্ন বিভিন্ন সংবাদ করে, সেই ধরনের একজন কন্টেন্ট ক্রিয়েটারের একটা কন্টেন্ট থেকে জানতে পারলাম যে আমাদের দেশে ক্রিকেটে নারী ক্রিকেটের যে হাল দুর্দশা, ভাইরে ভাই, মানুষ এত খারাপ হয়, প্রদীপের নিচেই যে অন্ধকার, এটা কি আমরা কখনো ভাবে ভেবে দেখেছি? আসলে এটাই সত্যি যে প্রদীপের নিচেই অন্ধকারই থাকে, আর সেই অন্ধকারের খোঁজ কেউ নেয় না, এটাই বাস্তবতা। কি কি একটা ভয়াবহ, কি একটা টর্নেডোর মতো একটা কথা কাজ কারবার, কি একটা মারাত্মক অবস্থা। অথচ শোনা যাচ্ছে এখন নাকি সেটা আবার ধামাচাপা দেওয়ার জন্য বিভিন্নভাবে তার বিভিন্ন কার্যক্রম শুরু করে দিছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে সকল লোকজন ক্রিকেটের সাথে জড়িত, যে সকল লোকজন এই বিষয়টা বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেছেন, তাদের ঘরে মা বোন নাই? আপনার আত্মীয় স্বজনকে ক্রিকেট খেলতে আসবে না কোনোদিন? আপনার মেয়ে যদি আজ ক্রিকেট খেলতে এসে এরকম অপমান অপদস্থ হতো, তাহলে আপনি কি এবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করতেন? কন্টেন্ট ক্রিয়েটার বলছেন নামও সে প্রকাশ করবে যদি এর যথোপযুক্ত ব্যবস্থা না নেয়। আমি আশা করবো নামটা প্রকাশ করবেন। নামটা প্রকাশ করলে আমাদের চিনতে সুবিধা হবে এই সকল স্বার্থান্বেষী লোকজনদেরকে, যারা নিজের ভাই বোনের অপরাধ, ভাই বোনের সাথে ঘটিত অপরাধকেও শাস্তিতে দেওয়ার জন্য তারা বিরোধিতা করে। ধিক সেই সকল কর্মকর্তাদের, ধিক সেই সকল ক্রিকেটের সাথে জড়িত লোকজনদের, যারা নিজের পেশাকে কলঙ্কিত করতে তারা করার যারা করলো তাদেরকে তাদের জন্য সাফাই গায়। আপনি একজন ক্রিকেটার হয় কিভাবে? একজন একজন মেয়ের মেয়ে সে মেয়ে হলেও বা মেয়েরা হলেও, মেয়েরা তো ক্রিকেট খেলে, তারা তো তাদের ওপর যথেষ্ট, তারা ক্রিকেটার, এদেশের ক্রিকেটার, এদেশের নাম উজ্জ্বল করার জন্য তারা মাঠে খেলে। আমরা মুখে মুখে কত ভালো কথা বলি, ছেলে মেয়ে সমান সমান, মেয়েরা কোনো কাজে পিছিয়ে নাই, আর মেয়ে দেখলেই মানে তেঁতুল দেখলেই মুখে পানি আসে। ছি, এই আপনাদের সুশীলতা, এই আপনাদের বড় বড় কথা, এই আপনাদের গালগপ্প, আমরা এই করি, আমরা সেই করি, আমরা সারাদিন মাঠে থাকি, মাঠে থেকে দেশের নাম উজ্জ্বল, এই দেশের নাম উজ্জ্বল উজ্জ্বল যাদের নাম উঠে আসছে তারা অধিকাংশ তো অনেক বড় বড় গাল গল্প গালগপ্প দেওয়ার লোকজন, তারা অনেকে তো আন্তর্জাতিক পর্যায়ে ক্রিকেটে খেলছেন।
আমার কথা সেটা না, আমার কথা যে অন্যায় করছে তাদের শাস্তি দিবেন, যত যত দ্রুত তত তত সময়ের মধ্যে দিবেন তত ভালো। এখানে তো এত তদন্ত কমিটি করা লাগবে কিসের জন্যে? একজন একজন নারী, একজন মেয়ে কখনো সে তার এত বড় অ্যাবুজ করা, অ্যাবুজ তার এই সেক্সুয়াল হ্যারাসমেন্টের বিষয়ে মিথ্যা কথা বলবে? এখানে তো তদন্ত তদন্তের কিছু নাই। বলছে হ্যাঁ, তাকে সরাসরি তাকে ডেকে জিজ্ঞেস করেন, বোর্ড প্রেসিডেন্ট যে আছে তাকে বলবো আমি, এখানে তদন্তের কিছু নাই। আপনার যারা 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 অভিযুক্ত তাদেরকে ডেকে জিজ্ঞেস করেন, বাংলা কথা শেষ, জিজ্ঞেস করেন, উত্তর ইয়েস are not. তখন দুজনকে সামনাসামনি করেন, সামনাসামনি তো সামনে বসানোর দরকার নাই, সামনাসামনি আপনি অনলাইনে সামনাসামনি করেন, করে ব্যবস্থা নেবেন। ভাই চোরের মুখ দেখলে বোঝা যায় সে চুরি করছে কি করেনি, এত এত তো বোঝানো বোঝাতে বোঝা বলার দরকার হয় না। চোর হয়তো বলবে যে আমি চুরি করিনি, ভাই মুখ দেখলে বোঝা যায়, নাহলে আপনি না বলে অনেক মানুষ আছে বোঝার জন্য, তাকে ডাক দিন, সে বলবে যে সে আসলে দোষী কিনা। এগুলা ধ্যান তারামূলক তদন্ত কমিটি, এই কমিটি, সে তদন্ত কমিটি, এদেশে তদন্ত কমিটির তদন্ত দিয়ে আজ পর্যন্ত কোনো সমস্যার সমাধান হয়নি, হবেও না। এই তথাকথিত তদন্ত কমিটির মানে যদি আমরা খপ্পরে পড়ি, এই এটা ধামাচাপা পড়ে যাবে। আমি তদন্ত কমিটিতে বিশ্বাসী না, আমি ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী, আমি ডাইরেক্ট অ্যাকশনে বিশ্বাসী। আমার সামনে নিয়ে আসেন, আমি মুখ চোখ দেখে বলে দিতে পারবো। এরকম অনেক মানুষ আছে, শুধু আমি না, এরকম অনেক মানুষ আছে ওই চোরের মুখ দেখে বলে দেবে সে চোর না, ইয়ে সরি, চোরের মুখ দেখে বলে দেবে যে চুরি করছে কি করেনি। ওই অপরাধীর মুখ দেখে বলে দিয়ে যাবে, দুজন সামনাসামনি করলে, দুজন কনভারসেশন সামনাসামনি করেন, বলে দেখে বলে দিয়ে যাবে সে নির্দোষ না দোষী, ইয়ে দোষী না নির্দোষী। এত কথা তো দরকার নাই ভাই, এটা দেশের মান সম্মানের ব্যাপার। এ কথা এতক্ষণে পুরো বিশ্ব ছড়ায় গেছে। মান সম্মানের ব্যাপার, দেশের মান সম্মানের কথা বিবেচনা করে বিবেচনা করে বর্তমানে ক্রিকেট বোর্ডে যে প্রেসিডেন্ট আছেন তাহলে বুলবুল আহমেদ, তাকে তার উদ্দেশ্যে বলবো, দেশের মান সম্মানের কথা বিবেচনা করে ক্রিকেট আমাদের এখন brand, one of the best brand বাংলাদেশের। ভাই অনেক কিছুতে জলাঞ্জলি হয়ে গেছে এদেশের, তো এটাকে বাঁচা রাখেন। এটাকে যারা কলঙ্কিত কলুষিত করার জন্য উঠে পড়ে লেগেছে তাদেরকে বাইরে হাড্ডি হুড্ডি ভেঙে ফেলা দেন, অন্য কথা দরকার নেই। আজীবন যেন ক্রিকেট এই বিসিবির বারান্দা তারা না আসতে পারে, ক্রিকেটে কোনো পদে তারা সংশ্লিষ্ট না হতে পারে। ফাইজলামি করে জায়গা পান না আপনারা। তদন্ত, কোনো তদন্ত দরকার নাই, যেভাবে বললাম সেভাবে কাজ করার চেষ্টা করেন, তদন্ত দিয়ে কিছু হবে না। সাধারণ মানুষের, সাধারণ ফ্যান যারা আছে, এই সাধারণ ফ্যানের মূল্য বোঝার চেষ্টা করেন। ধন্যবাদ।